আসসালামু আলাইকুম। আমরা এখন দেখব যে আমাদের ফান্ড ট্রান্সফার কিভাবে এন্ট্রি দিতে হবে সফটওয়্যারে। আপনার সাপোজ মনে করেন যে আপনার ক্যাশে টাকা আছে, সে টাকাটা আপনি ব্যাংকে পাঠালেন, ব্যাংকে জমা করলেন। তাহলে এটা কিন্তু আমাকে যখন এন্ট্রি যদি না করি তাহলে আপনি কিন্তু ক্যাশের টাকা বেশি হয়ে থাকবে, ব্যাংকে কিন্তু কম টাকা দেখাবে। তো এই কারণে আপনি এই ফান্ডটাকে ট্রান্সফার করে আপনি ক্যাশ থেকে ব্যাংকে পাঠিয়ে দিলেন। তো এটা আমরা কিভাবে এন্ট্রি করব সেটা দেখি। অফিসে যাব, অফিসে গিয়ে দেখেন ফান্ড ট্রান্সফার নামে একটা মেনু আছে। আচ্ছা, ফান্ড ট্রান্সফারে ক্লিক করলাম। ফান্ড ট্রান্সফারে ক্লিক করলে এখানে দেখেন যে ফান্ডের সোর্স কি, কিংবা আপনি ব্যাংক থেকে একটা টাকা তুলে নিয়ে আসলেন। হ্যাঁ, ব্যাংক থেকে যখন টাকা তুলে নিয়ে আসলেন তাহলে সেই টাকা হয়তো ক্যাশে জমা হলো, তাহলে সেটাও তো এন্ট্রি করতে হবে। তো এখানে যে রকমভাবে দরকার আপনাদের যেই ট্রানজ্যাকশন দরকার সেটা ফান্ড ট্রান্সফার, যদি ফান্ড ট্রান্সফারের মতো হয় তাহলে ফান্ড ট্রান্সফারের মাধ্যমে করতে হবে। তো আমি ধরি যে আমি ক্যাশের থেকে 50,000 টাকা ব্যাংকে পাঠাইছি, তাহলে আমার ব্যাংকে টাকাটা যোগ হইতে হবে আর ক্যাশের থেকে বিয়োগ হইতে হবে। তো এখানে তাহলে আমি ক্যাশ ধরেন যে আমি ক্যাশ এ নামে যে ইউজার আছে তার কাছে যে ক্যাশটা আছে সেই ক্যাশটা আমি সেই ক্যাশ থেকে আমি টাকাটা পাঠাচ্ছি। তাহলে 50,000 টাকা যদি আমি পাঠাই, তাহলে 50,000 লিখলাম, লিখে সাপোজ আমি ব্যাংকে পাঠাইলাম, তো আমার যে ব্যাংক অ্যাকাউন্ট আছে সে ব্যাংকে পাঠাইলাম, কিংবা এখানে দেখেন মানে এখানে মূল কথা কি, ফান্ড ট্রান্সফারের মাধ্যমে একটা ফান্ড থেকে আর একটা ফান্ডে আপনি ট্রান্সফার করতে পারবেন, যে কোনো ফান্ড, সেটা ক্যাশ থেকে এই যে অ্যাডভান্স সেটাও দিতে পারবেন, ক্যাশ থেকে ব্যাংকেও দিতে পারবেন, মানে যে কোনো ধরনের, হ্যাঁ, ব্যাংক থেকে ক্যাশে নিতে পারবেন, ব্যাংক থেকে অ্যাডভান্সে দিতে পারবেন। যে কয়েকটা এখানে অ্যাডভান্স, ক্যাশ এবং ব্যাংক এই তিনটাই ম্যানেজ করা আছে। এই তিনটা আপনার মোটামুটি আমাদের ফান্ড মোটামুটি এই তিন জায়গাতেই থাকবে, হ্যাঁ, এর বাইরে থাকবে না। আর একটা জায়গা আছে সেটা হচ্ছে ক্রেডিট। ক্রেডিটটা আসলে এখানে আমি রাখিনি, কারণ ক্রেডিটের সাথে সবসময় লেনদেন করা হয় না। হ্যাঁ, ক্রেডিট যাকে তার জন্য যেহেতু আলাদা একটা স্পেসিফিক মেনু আছে ক্রেডিট এন্ট্রি করা এবং ক্রেডিট অ্যাডজাস্ট করা, তো এখানে ফান্ড ট্রান্সফারে ওটা রাখিনি। ওটা সচরাচর রাখা হয় না, কারণ এখানে যত বেশি রাখবো তত বেশি আসলে এই লিস্টটা লম্বা হবে। আর আপনারা সবসময় এই লিস্টটা ছোট রাখার চেষ্টা করবেন, যেগুলো ইউজ হয় না যে হেডগুলা সেগুলোকে ইনঅ্যাক্টিভ করে রাখবেন। হ্যাঁ, ইনঅ্যাক্টিভ কীভাবে করতে হয় যে কোনো একটা হেড, সেটার জন্য আমি আলাদা আলাদা ভিডিও করে দিছি। আপডেটে গিয়ে আপনি এই হেডটাকে, যে হেডটা ইনঅ্যাক্টিভ করবেন সেই হেডটাকে অ্যাক্টিভ নো করে দিবেন, তাহলে ইনঅ্যাক্টিভ হয়ে যাবে। আচ্ছা, এখানে ডেসক্রিপশন অবশ্যই আপনারা প্রত্যেকটা ট্রানজ্যাকশনের ডেসক্রিপশন সঠিকভাবে লিখবেন যে কী কারণে ট্রানজ্যাকশনটা হচ্ছে, তাহলে আপনারা রিপোর্টে সহজভাবে বুঝতে পারবেন যে আসলে এই ট্রানজ্যাকশনটা কীভাবে হয়েছে। আচ্ছা, তাহলে এখানে আমি দিই ব্যাংক ডিপোজিট।
ডিপোজিট SIT deposit. আচ্ছা, আমি এখানে ব্যাংক ডিপোজিট দিয়ে রাখলাম, তাহলে আমি বুঝতে পারবো যে হ্যাঁ এই ক্যাশের এই টাকাটা বিয়োগ হয়েছে ব্যাংকে রাখার জন্য, ব্যাংকে রাখছি। হ্যাঁ, তাহলে ফান্ড ট্রান্সফারে ক্লিক করলাম। ফান্ড ট্রান্সফারে ক্লিক করলে দেখেন দেখাচ্ছে ট্রানজ্যাকশন সেভ সাকসেসফুলি, মানে ট্রানজ্যাকশনটা সাকসেসফুল হয়েছে। আর ট্রানজ্যাকশন আইডি দেখাচ্ছে 14 নাম্বার। তো এটা আপনারা যদি ভাউচার মেনটেন করেন তাহলে এই ট্রানজ্যাকশন নাম্বারটা ভাউচারে লিখে রাখবেন, তাহলে ভবিষ্যতে কোনো সময় দরকার লাগলে এই ট্রানজ্যাকশনটা সহজে খুঁজে বের করতে পারবেন। আচ্ছা, এখন আমি দেখি যে এই ট্রানজ্যাকশনটা যে আমি করলাম এটা আসলে আমার রিপোর্টে ঠিক মতো দেখাচ্ছে কিনা। তাহলে আমি ক্যাশের রিপোর্টটা দেখি প্রথমে। ক্যাশ থেকে যেহেতু দিছি, ক্যাশের স্টেটমেন্টটা দেখেন, এখানে দেখেন ব্যাংক ডিপোজিট 50,000 টাকা দেখাচ্ছে, ক্যাশ থেকে 50,000 টাকা কমে গেছে। আচ্ছা, এখন ব্যাংকের রিপোর্টটা দেখি, ব্যাংকে যেহেতু পাঠাইছি, ব্যাংকে যোগ হয়েছে কিনা। ব্যাংক স্টেটমেন্ট এখানে দেখেন ব্যাংক ডিপোজিট, হ্যাঁ ব্যাংকে যোগ হয়েছে 50,000 টাকা। তো তাহলে আপনারা আপনাদের প্রয়োজন যখন হবে যে ফান্ড ট্রান্সফার করা, কিছু কিছু জায়গায় আপনার ফান্ড ট্রান্সফার দরকার লাগবে, যেরকম এক ক্যাশ থেকে আরেক ক্যাশে টাকা দেওয়া। ক্যাশের হয়তো বা আপনার 5টা অ্যাকাউন্ট আছে, 5জন আপনার ম্যানেজার আছে, 5জন ম্যানেজারের ভিতর একজন ম্যানেজারের কাছে টাকা শর্ট আছে, সে আরেকজন ম্যানেজারের কাছ থেকে টাকা নিল। এখন দিন শেষে তো বুঝে দেওয়া লাগবে টাকা, কারণ তাহলে আপনার ফান্ড ট্রান্সফার করে যে ক্যাশ থেকে টাকা নিচ্ছে সে ক্যাশটা ফান্ড সোর্সে রাখেন ফান্ড ট্রান্সফারে, আর যে ক্যাশটা যে টাকা নিচ্ছে তাকে ফান্ড স্টেশনে রাখেন, তাহলে কিন্তু সে দিন শেষে টাকা বুঝে দেওয়ার জন্য ওর কাছে যা টাকা আছে সে টাকা বুঝে দিলেই চলবে। তো এইভাবে আপনারা ফান্ড ট্রান্সফারটা করবেন যখন আপনাদের দরকার হবে। এছাড়াও আপনারা যে কোনো জায়গায় যদি বুঝতে সমস্যা হয় কিংবা কোনো প্রশ্ন থাকে, তাহলে আপনারা অবশ্যই এখানে হটলাইন নাম্বার দেওয়া আছে আমাদের, এখানে যোগাযোগ করবেন। এখানে এই নাম্বারে হোয়াটসঅ্যাপও করা আছে, হোয়াটসঅ্যাপেও আপনারা ফোন দিতে পারেন। আর যে কোনো ধরনের প্রয়োজন হলে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। তাহলে আমরা আজকে দেখলাম যে কীভাবে ফান্ড ট্রান্সফারটা এন্ট্রি করতে হয়। আর ফান্ড ট্রান্সফারটা এন্ট্রি করা খুব জরুরি হবে, কারণ কি আপনাদের ফান্ডটা ঠিকমতো যাতে ব্যালেন্স হয়ে থাকে, ব্যাংকে কত টাকা আছে সেটা যাতে সঠিক থাকে, ক্যাশে কত টাকা আছে এটা যাতে সঠিক থাকে, কার কাছে ধার কত টাকা দেওয়া আছে সেটা যাতে সঠিক থাকে, কার কাছ থেকে ধার মানে লোন কত টাকা নেওয়া আছে এটাও যাতে সঠিক থাকে। আপনারা যাতে এক নজরে আপনার যে ফান্ড সে ফান্ডটা বুঝতে পারেন। হ্যাঁ, এই কারণে ফান্ড ট্রান্সফার অনেক সময় দরকার পড়বে। তো এভাবে আমরা ফান্ড ট্রান্সফারটা এন্ট্রি দেব। ধন্যবাদ।